গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। চলুন আমি একটা নতুন জিনিস দেখাই আপনাদের। সামনে ফুল গাছ দেখেন, কি সুন্দর অপূর্ব ফুল, প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে, প্রচুর পরিমাণে জবা ফুল। দেখুন সামনে দেখেন সাদা ফুলের গাছ, মাঠটা দেখেন কত সুন্দর লাগছে। সকালের ভিডিও, হালকা হালকা, অনেক সকালে তোলা ভিডিওটা অবশ্য, ওই জন্য একটুখানি কেমন ঘোলা ঘোলা লাগছে। আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা চলুন দেখি। দেখুন তো চিনতে পারেন কি না এটা কি ফল, দেখলেই জিভে জল চলে আসবে। অপূর্ব সুন্দর। আমরা তো এটাকে রয়্যাল ফল বলি, আপনারা কে কি বলেন, কি নাম এটার যদি কমেন্ট করে বলেন তাহলে জানতে পারবো। আমরা রয়্যাল ফল বলি এটাকে। আঙুর ফলের মতো থোকা থোকা হয়েছে, খুব সুন্দর গাছ ভর্তি হয়েছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্য একটু শেয়ার করলাম। আপনারাও দেখুন কি সুন্দর অপূর্ব অপূর্ব দৃশ্য। আরও বড় বড় হয়, এখন একটু ছোট ছোট আছে, বড় বড় হয় বেশ, মানে টোপা টোপা মানে হয়। দেখুন কত সুন্দর সুন্দর, ছেলেপেলে খুব খায় এটাকে, টক ফল এটা। অসাধারণ লাগছে, অসাধারণ। যদি দেখেন, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার ছোট্ট একটা চ্যানেল, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে, অবশ্যই লাইক করবেন। টাটা, রাখছি আজকের মতো ভিডিওটা, বাই, ভালো থাকবেন সবাই, টাটা।